মুআজ্জাজ মুহতারাম উপস্থিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আগত আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূচনা লগ্নে আল্লাহ পাকের আলীশান দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আপনাকে আমাকে এই মহল্লার মধ্যে অসংখ্য মানুষ থাকা সত্ত্বেও আল্লাহ পাক যাচাই করে বাছাই করে মহব্বত করে ইমানের মতো বড় দৌলত দান করে সপ্তাহের শ্রেষ্ঠতম দিনে আল্লাহর ঘর মসজিদে আসার বসার সুযোগ করে দিয়েছেন। আমরা সে আল্লাহ পাকের দরবারে জবান খুলে দিয়ে কালেমাতুশ শুকর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো শুকরিয়া আদায় করছি ওই আল্লাহ পাকের দরবারে, যিনি আপনাকে আমাকে অতি মহব্বত করে স্নেহ করে আশরাফুল মখলুকাত করে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। যদি আল্লাহ চাইতেন আমাদেরকে কুকুর বানাতে পারতেন, যদি আল্লাহ চাইতেন অন্য কোনো প্রাণী আমাদেরকে বানাতে পারতেন, কিন্তু আল্লাহর কাছে আমরা কখনো চাইনি। তারপরেও আল্লাহ মখলুকের ভিতরে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। আমরা সেই জন্য আবারও শুকরিয়া দান করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি তার চেয়েও বহুগুণ বেশি দরুদ ও সালাম প্রেরণ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, যাকে আল্লাহ পাক আজ থেকে প্রায় 1500 বছর আগে আল্লাহর জমিনে আল্লাহর বান্দাদেরকে হেদায়েতের উদ্দেশ্যে প্রেরণ করেছিলেন, যিনি তার 63 বছরের জিন্দেগিতে কোনোদিন নিজের জন্য কাঁদেনি, কোনোদিন তার পরিবারের জন্যও কাঁদেনি। গোটা জিন্দেগি উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, এখনো কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। হাসরের ময়দানে কেঁদে কেঁদে তার গুনাহগার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতে নিয়ে যাবেন। আমরা সেই নবীজির রওজা মোবারকে জবান খুলে একবার দুরূদ শরীফ পড়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে না। দুনিয়ার ভিতরে মানুষের জীবন একভাবে কাটে না, মানুষের জীবনে উত্থান পতন হয়। কারো জীবন কোনো কোনো সময় ভালো যায়, কোনো কোনো সময় মন্দ যায়।
এই জন্য যারা মুমিন তারা কখনো হতাশ হয় না। মুমিন কখনো নিরাশ হয় না, মুমিন কখনো ভেঙে পড়ে না। কেননা মুমিন জানে দুনিয়াতে হারানোর মতো কিছুই নেই, দুনিয়াতে হারানোর মতো কিছুই নেই। হতাশায় ভেঙে পড়ে তারা যারা দুনিয়ার পিছনে ছুটে, যারা দুনিয়ার লোভের পিছনে ছুটে, যারা দুনিয়ার মোহে পড়ে আছে, আখিরাত ভুলে গিয়েছে, ওই সমস্ত ঈমান হারা মানুষগুলো হতাশায় ভেঙে পড়ে, হতাশায় নিজের জীবনকে শেষ করে দেয়। পৃথিবীতে বিজ্ঞান রিসার্চ করে বের করেছে, গোটা পৃথিবীতে প্রতি 40 সেকেন্ডে এক একজন মানুষ আত্মহত্যা করে মারা যাচ্ছে। প্রতি 40 সেকেন্ডে এক একজন মানুষ আত্মহত্যা করছে। এর কারণ হতাশা, বিপদ, বালা মুসিবত, এগুলো তারা সহ্য করতে না পেরে নিজের জীবনকে তারা শেষ করে দেয়। কিন্তু আল্লাহ পাক বলেছে যে কখনো হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। আমি শুরুতে যে সূরাটা তেলাওয়াত করেছিলাম, এই সূরাতে আল্লাহ পাক ওই সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে নাজিল করেছেন যারা হতাশাগ্রস্ত, যারা নিরাশ হয়ে যায়, যারা সামান্য বিপদ আসলেই ভেঙে পড়ে, এদেরকে উৎসাহ দেওয়ার জন্য, এদেরকে আলোর পথ দেখানোর জন্য আল্লাহ পাক এই সূরা নাজিল করেছে। কোরআনুল কারীমের 93 নম্বর সূরা, সূরাতুদ দোহা। সূরাটার নাম কি? সূরাতুদ দোহা। এর অর্থই হচ্ছে আলো। এর অর্থ কি? আলোর সূরা। দোহা মানে হচ্ছে আলো। তো আমি আজকে এই সূরার ব্যাখ্যা এবং এই সূরা আল্লাহ পাক কোন সময় নাজিল করেছেন, এর প্রেক্ষাপট কি, এগুলো নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। শুরুতে একটা কথা মনে রাখবেন, যারা ঈমান এনেছে, যারা মুমিন, তারা কখনো হতাশ হয় না। তারা কখনো, সবাই জবান খোলে, এখানে ঘুমানোর জায়গা নয়, মাথাটা সোজা করে অন্তরের কান লাগিয়ে শুনতে হবে। প্রত্যেকটা জমায় যা আলোচনা হয় এখান থেকে যদি আমরা শিখতে না পারি, আমি মনে করি আমার বলাটা আর আপনাদের শোনাটা ব্যর্থতায় পরিণত হয়ে যায়। আমি এখানে বসে আধা ঘন্টা চিল্লাইলাম, শুনলেন মানলেন না কিছুই, কোনো লাভ নেই। এজন্য না ঘুমিয়ে সকলে একটু শোনার চেষ্টা করেন, কেননা আমাদের সমাজে বহু মানুষ আছে হতাশাগ্রস্ত, বহু মানুষ আছে বিপদ আসলে আর সহ্য করতে পারে না, এমন অবস্থা হয়ে যায় তখন আল্লাহর উপরই তারা দোষারোপ করে যে আল্লাহ কি নাই, আল্লাহ কেন শুধু আমার উপরে বিপদ দেয়, আল্লাহ কেন শুধু আমাকে অভাবে রাখছে, আল্লাহ কেন আমাকে এই সমস্যার ভিতরে ফেলেছে, আল্লাহ কেন আমাকে রোগ দিয়েছে। এই সমস্ত অভিযোগ আমরা করি না? করি। অথচ আল্লাহ কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য, কোনো মানুষকে বিপদে ফেলানোর জন্য এই সব কিছুই করে না। কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 155 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আর নিশ্চয়ই আমি মানুষদের মধ্যে কাউকে আমি ভয় দেখাই, কাউকে আমি সম্পদের ভিতরে ক্ষতি করে দেই, কাউকে আবার উপার্জন কমিয়ে দেই, কাউকে আবার আমদানি কমিয়ে দেই, এসব দিয়ে আমি মানুষদেরকে পরীক্ষা করি। তিনি আল্লাহর হাবিবকে জানিয়ে বলছেন, ও নবী, আপনি জানিয়ে দেন যারা এই সময় ধৈর্য ধারণ করে তাদেরকে আপনি সুসংবাদ জানিয়ে দেন। সুবহানাল্লাহ। যারা বিপদে ধৈর্য ধরে, যারা অভাবে ধৈর্য ধরে, যারা মুসিবতের সময় ধৈর্য ধরে, আল্লাহ বলছে নবী আপনি তাদেরকে জানিয়ে দেন তারা যেন ওই সময় ধৈর্য ধারণ করে এবং আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দেন। ধৈর্য ধারণ করা সব থেকে বড় কঠিন কাজ। ধৈর্য ধারণ করা অনেক কঠিন, এটা অনেক কষ্টের, কিন্তু এটা ফলটা বড় মিষ্ট হয়। যারা ধৈর্য ধরতে পারে না তারা সব জায়গায় ঠেকে যায়। বিপদে ধৈর্য নাই, আছে না? ধৈর্য ধরতে পারে না।
পৃথিবীর বুকে আজকে বিজ্ঞান রিসার্চ করেছে, যে সমস্ত মানুষ আত্মহত্যা করে এদের 50% হচ্ছে যুবক এবং যুবতী, 50% যুবক। আজকে যুবকরা বেশি হতাশাগ্রস্ত, আজকে যুবকরা বেশি হতাশাগ্রস্ত, আর তারাই হতাশা সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেয়। সামান্য যারা যুবক আছে, যদি কোনো রিলেশন করে, একটা সামান্য কথাও সহ্য করতে পারে না। যে মা বাবা তাকে কষ্টের পর কষ্ট করে জন্ম দিয়েছে, লালন পালন করেছে, তাদের কথা মুহূর্তের মধ্যে ভুলে গিয়ে ওই যে তার ভালোবাসার মানুষ তাকে বকা দিয়েছে, ওটা সহ্য করতে না পেরে বহু মানুষ আত্মহত্যা করে, হাত কেটে ফেলে, আছে না? যুবকরা হতাশাগ্রস্ত। যে রাষ্ট্রের যুবকরা হতাশাগ্রস্ত হয়ে যায়, ওই রাষ্ট্র আর ঘুরে দাঁড়াতে পারে না, ওই রাষ্ট্র ঘুরে দাঁড়াতে পারবে না। একটা রাষ্ট্র এবং একটা জাতি যুবকদের উপর নির্ভর করে চলে। ওই যুবকগুলো যদি সচেতন থাকে, যুবকরা যদি ঠিক থাকে, ওই রাষ্ট্রটাও ঠিকভাবে চলতে পারে। এজন্য আজকে যারা যুবক, তাদেরকে সচেতন হতে হবে। কখনো হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, হতাশা করা যাবে না। সব সময় আল্লাহর উপর ভরসা করতে হবে। কার উপর? আল্লাহর উপর। বিপদে পড়ে আছেন, আপনি আল্লাহর উপরে ভরসা করেন, দুনিয়ার কারো কাছে গিয়ে মাথা নত করিয়েন না। অভাবে আছেন, দৌড়ে গিয়ে অমুক মাতবরের কাছে, তার কাছে মাথা নত করিয়েন না, মেম্বার চেয়ারম্যানের কাছে মাথা নত করিয়েন না। যে মেম্বারের কাছে আপনি যান, যে চেয়ারম্যানের কাছে আপনি যান, যে মন্ত্রীর কাছে আপনি যান, যে প্রেসিডেন্টের কাছে আপনি যান, ওই প্রেসিডেন্টও রাতের আধারে যার কাছে যায় তিনি কে? ফেরাউন। তিনি নিজেকে খোদা দাবি করত। দুর্ভিক্ষ দেখা দিল, নীল নদের পানি শুকিয়ে গেল, মানুষগুলো খোদার কাছে দৌড়ে গেছে। আপনি কেমন খোদা? আপনার রাজ্যের মানুষ দুর্ভিক্ষে আছে, আপনার রাজ্যের মানুষ পানির অভাবে ভুগছে, আপনি তো কিছুই করছেন না। ওই ফেরাউন রাতের অন্ধকারে পাহাড়ের চূড়ায় উঠে আল্লাহর কাছে রোনাজারি শুরু করছে, আল্লাহ আপনি হচ্ছেন আমার খোদা, আমি হচ্ছি আপনার সৃষ্টি করা একজন মানুষ।
আল্লাহ, আমি দুনিয়ার বিনিময়ে জান্নাত চাই না, জান্নাতের বিনিময়ে আমি দুনিয়া কিনে নিয়েছি। আপনি আমাকে দুনিয়ার মধ্যে হতাশ করিয়েন না, আপনি আমাকে দুনিয়ার ভিতরে অপমান করিয়েন না, লাঞ্ছিত করিয়েন না। আমি আখিরাত চাই না, আপনার জান্নাত চাই না, আপনি আমাকে দুনিয়ার ভিতরে সব দিয়ে দেন। আল্লাহ দোয়া কবুল করেছে। পরের দিন ওই নীল নদের ভিতরে পানি চলে আসছে, দুর্ভিক্ষ চলে গেছে। মানুষগুলো ফেরাউনকে এসে খোদা দাবি শুরু করে দিয়েছে, কেননা সে জান্নাতের বিনিময়ে দুনিয়া কিনে নিয়েছে, কিন্তু আমরা দুনিয়ার বিনিময়ে জান্নাত চাই, ঠিক কিনা? সে তো দুনিয়া কিনেছে আর আমরা দুনিয়ার বিনিময়ে জান্নাত কিনতে চাই। এই দুনিয়াতে আমরা আরাম করতে আসি নাই, আমরা সুখ করতে আসি নাই, আনন্দ করতে আসি নাই। কেন আনন্দ করবো আর কেনই বা সুখ করবো এখানে বসে? কই যারা সুখ করেছিল তারাও তো কবরের ভিতরে। হ্যাঁ, যারা আরামে এসে তার জীবন যাপন পরিচালনা করেছে, কই তাদের সেই আরাম এসেছে কোথায়? তারা তো কবরের ভিতরে শুয়ে আছে। এই জন্য শুরুতে বলেছিলাম যে এই দুনিয়ার ভিতরে আল্লাহ প্রত্যেকটা মানুষকে অভাব দেয় পরীক্ষার জন্য, বিপদ দেয় পরীক্ষার জন্য, মুসিবত দেয় পরীক্ষার জন্য, অসুস্থতা দেয় পরীক্ষার জন্য। এখানে আল্লাহ কারো উপর চাপিয়ে দেয় না। فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن। আল্লাহ এক ধরনের মানুষদেরকে সমাজের ভিতরে উঁচু করে রাখে, এক ধরনের মানুষকে আল্লাহ সমাজের ভিতরে সম্পদশালী বানিয়ে রাখে। আর ওই মানুষগুলো তখন বলে ফাআকরামাহু ওয়া নাআমা, আল্লাহ আমাদেরকে সম্মান করেছেন, আল্লাহ আমাদেরকে ভালোবেসেছেন, এই জন্য আল্লাহ সমাজের মধ্যে আমাদেরকে সম্পদশালী বানিয়েছে। ওয়াম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। আবার একদল মানুষকে আল্লাহ অভাবে রাখে, বিপদে রাখে, মুসিবত দিয়ে রাখে, অসুস্থতায় রাখে। ওই মানুষগুলো বলে আল্লাহ আমাকে ভালোবাসে না, আল্লাহ আমাকে ভালোবাসে না বিধায় আমাকে অভাবে রেখেছে, আমাকে রোগ শোক বালা মুসিবত দিয়ে, আমাকে রোগ দিয়ে অসুস্থতা বানিয়ে রেখেছে, আল্লাহ মনে হয় আমাদেরকে ভালোবাসে না। এক ধরনের মানুষ বলছে, যারা সম্পদ পায় তারা বলে আল্লাহ ভালোবাসে, যারা পায় না তারা বলছে ভালোবাসে না। তো আল্লাহ বলছে যে না, এগুলো কোনোটাই সত্য নয়। আমি যাদেরকে ভালোবাসি তাদেরকে সম্পদ দেয়, এটা মিথ্যা, এটা মিথ্যা। এই অভিযোগ ভিত্তিহীন। দুনিয়ার ভিতরে যাদেরকে আমি সম্পদ দেই তাদেরকে পরীক্ষার জন্য দেই, আবার যাদেরকে সম্পদ দেই না তাদেরকেও পরীক্ষার জন্য দেই না।
তাহলে যারা সম্পদ নাই, অভাবে আছে, তাদের তো দুশ্চিন্তার কোনো কারণ নাই, আছে? দুশ্চিন্তা কেন হবে? আল্লাহ যদি চায় মুহূর্তের মধ্যে তাকেও সম্পদশালী বানিয়ে দিতে পারে, পারে না? কত ধন সম্পদওয়ালা বছরের পর বছর মানুষের উপরে নির্যাতন করে, অত্যাচার করে, জুলুম করে উপার্জন করেছে সম্পদ। কোথায় সেই সম্পদ আজকে? কোথায়? আজকে ওই মামুর বাড়ি গিয়ে চার দেয়ালের মধ্যে পড়ে আছে, আছে না? হাজার কোটি টাকার মালিক কোথায় আজকে? তো আরামায়েশ নাই। যদি ওই সম্পদগুলো আল্লাহর পথে খরচ করত এবং আল্লাহর দেখানো পথে উপার্জন করত, তাহলে আজকে তাদের এই পথ অবলম্বন করতে হতো। আপনি তাকিয়ে দেখেন, পৃথিবীর ভিতরে সব থেকে ধনী ব্যক্তি অথবা পৃথিবীর যে শাসন করেছে, আল্লাহর বিধান অনুযায়ী যারা শাসন করেছে, আজকে তাকিয়ে দেখেন তাদের শুরুর জীবনটাও ভালো ছিল, মৃত্যুর আগেও তারা ভালো ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো অর্ধ জাহানের বাদশা ছিলেন, সম্পদের কি তার অভাব ছিল? ছিল না। কিন্তু সে কখনো সম্পদের লোভ করেনি, আল্লাহর পথে খরচ করে দিয়েছে। ওসমান এত সম্পদশালী ছিলেন, সব সম্পদ আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছেন। তাদেরকে কিয়ামত পর্যন্ত মানুষ স্মরণ করবে, করবে না? কারণ কি আল্লাহ সম্পদশালী বানিয়েছিলেন, এত অঢেল সম্পদ তাকে দিয়েছিলেন, কিন্তু আল্লাহর নাফরমানির কারণে আজকে তার কথাও মানুষ স্মরণ করে, করে না? তাকে আজকে কেউ ভালো নজরে দেখে না, ভালো নজরে সন্তানের নাম কেউ কারণ রাখে না, কিন্তু নাম ওমরে ফারুক রাখে কিনা, ওসমান গনি রাখে কিনা, কিন্তু এই কারুনের নাম কোন মানুষ রাখবে? কেননা সম্পদ পাওয়ার পরে সে আল্লাহর নাফরমানি করেছে। দুনিয়ার মধ্যে যারা সম্পদশালী হয়, ওই সম্পদগুলো যদি আল্লাহর পথে ব্যয় করে, তাহলে ওই মানুষগুলোর সম্পদ আল্লাহ দিয়েছে, এতে ওই মানুষগুলো সার্থক, ওই মানুষগুলো সম্পদের বিনিময়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পেরেছে। আবার কত মানুষ অভাবে আছে দেখেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা অভাবী ছিলেন, তার পরনের কাপড়টাও নিজের ছিল না, পায়ের জুতাটাও নিজের ছিল না, একটা মাত্র পরনের কাপড় ছিল, সেটাও আরেকজনের, পরনের জুতাটাও নিজের ছিল না। সেই বেলালকেও মানুষ স্মরণ করে কিনা? কিয়ামত পর্যন্ত বেলালের নাম দুনিয়ার বুকে থাকবে, দুনিয়ার বুক থেকে কোনোদিন মুছে যাবে না। এই জন্য যে অভাবে আছে আল্লাহ তাকে ভালোবাসে না, এটা মিথ্যা কথা। আল্লাহ সবাইকে ভালোবাসে, শুধু সম্পদ দেয় আর সম্পদ না দিয়ে পরীক্ষা করে। যে বান্দা অভাবে থাকলে আমাকে ভুলে কিনা, আবার যখন সুখে থাকে আরামে থাকে তখন আমাকে ভুলে যায় কিনা, এটা আল্লাহ দেখতে চায়। এটা এই জন্য দুনিয়ার ভিতরে কখনো কখনো মানুষের জীবনে উন্নতি আসবে, মানুষগুলো সুখে থাকবে, আবার কখনো কখনো মানুষগুলো হতাশাগ্রস্ত হয়ে যাবে, অভাবে পড়ে যাবে। পৃথিবীতে এমন কোন ইতিহাস নেই যে কোনো মানুষ তার গোটা জিন্দেগিটা সুখে কাটিয়েছে। কেউ পারে নাই, কেউ পারবেও না। কখনো হতাশা, কখনো আবার অসুখ দিয়ে আল্লাহ তাকে হতাশা করে রাখে, বিপদ দিয়ে, মুসিবত দিয়ে আবার তাকে হতাশাগ্রস্ত করে রাখে। কিন্তু আপনি একটা বিষয় লক্ষ্য করেন তো, এক মাসের ভিতরে আপনি কয়দিন অসুস্থ ছিলেন? কেউ কেউ হাতে গোনা কয়েকদিন, আবার কেউ তো অসুস্থ হয়ই না। আপনি বছরের ভিতরে কয়দিন অসুস্থ ছিলেন হিসাব করেন তো। অথচ আল্লাহ আপনাকে অসুস্থতার চেয়ে সুস্থ বেশি রেখেছে। আপনি না খেয়ে ছিলেন কয়দিন? ছিলেন, অভাবে খাইতে পারেন না, কয়দিন ছিলেন? ছিলেন না। অথচ আল্লাহ আপনাকে বেশি নিয়ামত দিয়ে আপনাকে তিন বেলা খাওয়াইয়ে তারপরে রেখেছে। অথচ আপনি সে আল্লাহর উপর অভিযোগ করছেন, আল্লাহ আমাকে অভাবে রাখছে। আপনি যে অবস্থানে আছেন সব সময় আপনার অবস্থান থেকে নিচু অবস্থানে যারা আছে তাদের দিকে তাকাতে হবে। যদি আপনার জায়গা থেকে উপরে যারা আছে তাদের দিকে তাকাতে যান, তখন আফসোস হবে, তখনই মনে হবে আল্লাহ আমাকে কিছু দেয় নাই, আল্লাহ আমাকে কিছুই দেয় নাই। আপনি এদিকে তাকান যে আপনার নিচে কারা আছে, আপনি যে জায়গায় আছেন ওই জায়গায় যাওয়ার জন্য কত মানুষ আছে যারা দিনরাত পরিশ্রম করছে, আছে না? আপনি যে অবস্থানে আছেন, আপনার ভালো একটা ব্যবসা আছে বাজারে, ছোট হোক, কিন্তু কত মানুষ আছে আপনার দোকান থেকে কিনে খাওয়ার মতো টাকাও নাই, আছে না? আপনি হয়তো কোনো ছোট একটা চাকরি করছেন, কত মানুষ আছে চাকরির পিছনে দৌড়ায়, চাকরি পায় না। এই জন্য আমি যে জায়গায় আছি ওই জায়গায় থাকতে এবং ওই জায়গা থেকে নিচু যারা তাদের দিকে আমাদেরকে তাকাতে হবে, তাহলে অনুভব করতে পারবেন আল্লাহ আপনাকে কতটা ভালো রেখেছে। কোন সময় হতাশ হওয়া যাবে না। এই কথা আল্লাহ বললেন, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। ওয়াদ্দুহা, আল্লাহ শপথ করে বলেছে, ওয়াদ্দুহা আলোর শপথ, আলোর শপথ করে বললেন ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, এবং রাতের কসম, রাত যখন গভীর হয়ে যায়। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছেড়ে দেয়নি এবং আপনার থেকে মুখ ফিরিয়েও নেয়নি।
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী আসা বন্ধ হয়ে গেল, কিছুদিন ওহী আসা বন্ধ ছিল, নবীজি হতাশ হয়ে গেলেন, কি ব্যাপার, আমার উপর ওহী আসছে না কেন, আমার উপর কোরআন নাজিল হচ্ছে না কেন? তিনি হতাশ হয়ে গেলেন, আল্লাহকে আমার উপরে বেজার, আল্লাহকে আমার উপরে খুশি নয়। তখন আল্লাহ জানিয়ে দিলেন, ও নবী, আমি আপনার উপরে বেজার হইনি, আপনার উপরে আমি রাগান্বিত হইনি, আপনাকে বিশ্রাম দেওয়ার জন্য কিছুটা সময় আপনাকে বিশ্রাম দেওয়ার জন্য আমি ওহী আসাটা বন্ধ করে দিয়েছি। কেননা ওহী যখন আসতো, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কনকনে শীতের ভিতরে নবীর কাছে যখন ওহী আসতো, নবীজির পবিত্র চেহারা মুবারক থেকে ঝরঝর করে ঘাম পড়তে থাকতো। সুবহানাল্লাহ। ওটার এত ওজন, শীতের সময় তার শরীর থেকে ঘাম পড়তো। সাহাবায়ে কেরাম বলেছেন, নবী যখন বিশ্রামের জন্য আমাদের উরুর উপরে মাথা রেখে শুইতেন, ওই সময় যখন ওহী নাজিল হতো, ওই সময় মনে হতো নবীর মাথার এত ওজন হয়েছে, আমার পা গুলো ফেটে খন্ড খন্ড হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার হাবিবকে একটু বিশ্রাম দেওয়ার জন্য কিছুদিন ওহী আসা বন্ধ করে দিলেন। ওই সময় নবীজি হতাশ হয়ে গেলেন, কি বাবা ওহী আসছে না কেন? আর আল্লাহ নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ সঙ্গে সঙ্গে সূরাতুদ দুহা নাযিল করলেন। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, হে নবী, আমি আপনার উপর থেকে মুখ ফিরিয়ে নেইনি, আপনার রব আপনাকে ছেড়ে দেয়নি। ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা, ও নবী, ইহকালের থেকে পরকাল বেশি উত্তম, ইহকালের থেকে পরকাল বেশি উত্তম। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরে আপনার রব আপনাকে এমন কিছু দেবেন যা পেয়ে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। এই কথাটা আল্লাহ শুধু নবীর জন্যই রাখে নাই, পরবর্তীতে দুনিয়ার মধ্যে যারা আসবে এই কোরআন কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষের হেদায়েতের পথ হিসাবে থাকবে। 1500 বছর আগে নাজিল হয়েছে, তখনই এর কার্যকারিতা শেষ হয়ে যায় নাই, পৃথিবীর শেষ লগ্ন পর্যন্ত এই কোরআনের কার্যকারিতা থাকবে কিনা? আয়াত নবীর জন্য নাজিল হয়েছে, তার মানে এটা নয় যে শুধু নবীর জন্য বরাদ্দ করা, গোটা জাতির জন্য সূরা আল্লাহ নাজিল করেছে এবং প্রত্যেকটা জাতিকে আল্লাহ তাআলা আলোর পথ দেখিয়ে দিয়েছেন।
ফাতারদা, বিপদে হতাশ হইও না, আল্লাহ তোমাকে অচিরে এমন কিছু দিবেন যা পেয়ে সন্তুষ্ট হয়ে যাবা। যা পেয়ে দিতে পারে না। এই জন্য চাইতে হবে কার কাছে? সব সময় চাইতে হবে আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। মুসা আলাইহিস সালাম তার জমানায় তিনি একদিন দেখলেন এক লোক আল্লাহর কাছে চাইতেছে, কান্নাকাটি করতেছে, হাত দুটো উঁচু করে বাড়িয়ে দিয়েছে, কিন্তু তার দোয়া কবুল হচ্ছে না। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, এই ব্যক্তি এত কান্নাকাটি করছে, আপনি কেন দোয়া করছেন না? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মুসা, ও যদি কাঁদতে কাঁদতে মরেও যায়, ওর হাত প্রসারিত করতে করতে যদি আসমান পর্যন্ত পৌঁছে দেয়, তবু আমি তার দোয়া কবুল করব না, কেননা তার পেটের ভিতরে হারাম খাবার রয়েছে। তার পেটের ভিতরে হারাম খাবার রয়েছে, তার দোয়া কবুল করব না। এই জন্য হারাম থেকে বেঁচে থাকতে হবে, হালালকে আল্লাহর কাছে চাইতে হবে। আর আল্লাহ ওয়াদা করেছেন, গত জুমায় বলেছিলাম, আল্লাহর কাছে যদি চাওয়া যায়, আল্লাহ কোনো বান্দাকে খালি ফিরায় না, কোনো বান্দাকে। কিন্তু খালি শর্ত হলো হারাম থেকে বাঁচতে হবে, হালাল খাইতে হবে। শর্ত হলো একনিষ্ঠ ভাবে চাইতে হবে আল্লাহর কাছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন জেলখানার মধ্যে ছিলেন, একদিন শুধু বলেছিলেন, একজন কয়েদি যখন জেলখানা থেকে সদ্য মুক্তি পেয়েছে, তাকে বলেছিলেন, তুমি গিয়ে আজিজে মিশরের কাছে বলবা, আপনার জেলখানার ভিতরে একজন কয়েদি আছে নিরপরাধ, আপনি তাকে যেন মুক্ত করে দেন। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে পুরো জেলখানা সহ জমিন কেঁপে উঠল। জিবরিল আলাইহিস সালাম দৌড়ে চলে আসলেন, ও নবী, আপনি কি করলেন? আপনি কি করলেন? আল্লাহকে ছেড়ে দিলেন, আপনি অন্য কারো কাছে সাহায্য চাইলেন। আল্লাহ ডেকে বলছেন, ইউসুফ, তুমি যখন কূপের ভিতরে পড়েছিলা তোমাকে উদ্ধার কে করেছে? ইউসুফ বলে, আল্লাহ। ইউসুফকে আল্লাহ বলছে, তুমি যখন ওই জুলেখার ষড়যন্ত্রের শিকার হয়েছিল তোমাকে উদ্ধার কে করেছে? ইউসুফ বললে, আল্লাহ। তাহলে যে আল্লাহ তোমাকে বিপদগুলো থেকে উদ্ধার করেছে, সে আল্লাহ কি তোমাকে জেলখানা থেকে উদ্ধার করতে পারবে না? ইউসুফ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তওবা করলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। এরপরে দীর্ঘ 7 বছর পরে তিনি মুক্তি পেয়েছিলেন। কত বছর? 7 বছর। এজন্য চাইতে হবে কার কাছে?
দুনিয়ার কারো কাছে চাওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। মুমিন হতাশ হয় না, কেননা মুমিনের কোনো কিছু হারানোর ভয় নাই। মুমিন তো শুধু জান্নাত চায়, যেখানে কোনো কিছু দুনিয়াতে সে কি হারাবে? জান্নাত যদি পেয়ে যায়, দুনিয়াতে যা হারিয়ে গিয়েছে মুহূর্তের ভিতরে সব কষ্ট ভুলে যাবে, ঠিক না? এখানে কষ্ট হয়, এখন তো শীতকাল, ফজরের সময় উজু করতে বড় কষ্ট হয়। এই যে কষ্টগুলো আপনি যদি এখানে বসে করে যান, যখন ওই জান্নাতের ভিতরে আপনাকে ঢুকানো হবে তখন আফসোস করবেন, আরো যদি বেশি কষ্ট করতাম, আরো যদি বেশি কষ্ট করতাম তাহলে মনে হয় জান্নাতের মধ্যে আরো শান্তিতে থাকতাম। প্যারে হাজিরিন, দুনিয়ার কষ্টটা তো সামান্য সময়ের জন্য, এখানে কেউ চিরস্থায়ী থাকে নাই। সকলে জানেন, অতীতে তাকালে দেখা যায় আমাদের পূর্বপুরুষ কেউ নাই, আমরাও থাকবো না। অথচ সেই দুনিয়ার মধ্যেই আমরা আবার দুনিয়ার পিছনে ছুটছি। সামান্য একটা বিপদ আসলে, সামান্য একটা অসুস্থতার ভিতরে পড়ে গেলে কি অবস্থা হয়ে যায় আমাদের, হতাশ হয়ে যায়। খবরদার, অসুস্থ হয়ে গেলে সরাসরি আল্লাহর কাছে সাহায্য চান, নামাজে দাঁড়িয়ে যান। আল্লাহ পাক আমাদের সকলকে বিপদে আপদে ধৈর্য ধারণ করা তৌফিক দান করুন। সকলে বলে আমিন।